জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 2024 সালের ডিসেম্বর মাসটি অর্থাৎ 30শে ডিসেম্বর পর্যন্ত সময়কালটি আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট বদনামগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কেননা গ্রহগতির অবস্থান কিন্তু আপনার রাশি সাপেক্ষে অনেকটাই শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা কিন্তু ফিরতে চলেছে, যার কারণে আপনি লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাবার জন্য অনেকগুলি শুভ পরিবর্তন আসছে এই সময়কালের মধ্যে, অর্থাৎ 2024 সালের এই শেষ মাস তথা ডিসেম্বর মাসটিতে এমন কিছু পরিবর্তন আসছে, গ্রহদের এমন কিছু প্রভাব, বিশেষত বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু বৃষ রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলছে। এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্রের একটা শুভ আমূল পরিবর্তন বা সমসপ্তম রাজযোগ সৃষ্টি করতে যাচ্ছে, যার মারফত বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন বিশেষ বিশেষ জায়গায় বেশ কিছুটা এগিয়ে যাবার পথে অনেকটা শুভ পরিবর্তন থাকতে চলেছে। 1 ডিসেম্বর 2024 ও 2 ডিসেম্বর 2024 এই মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃষ রাশির রাশিপতি শুক্রদেব বৃষ রাশির সাপেক্ষে কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রে 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রির মধ্যে ট্রানজিট করতে চলেছেন এবং এই ফলাফলটা বৃষ রাশির সাপেক্ষে 30শে ডিসেম্বর 2024 পর্যন্ত ফলপ্রসূ হতে চলেছে, যার মারফত মনে করা হচ্ছে বৃষ রাশির সাপেক্ষে অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর মাসটির গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। সূর্যের প্রভাবে বৃষ রাশির মানুষেরা 1 ডিসেম্বর 2024 তারিখ থেকে 31শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থভাবে, স্বাস্থ্যভাবে, সন্তানদের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন, যার কারণে দীর্ঘদিন ধরে অর্থগত সমস্যা কিংবা অর্থের অভাবে থেমে থাকা যে কাজ, সেই কাজগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা কোনো জায়গায় পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কাজের ক্ষেত্রে ডেভেলপ করতে চাইছেন কিংবা কাজের জায়গায় পরিবর্তনশীল ফলাফল আনতে চাইছেন, সেই দিক থেকে ব্যর্থ হচ্ছিলেন, তাদের এরপর সেই কাজের জায়গাটা অনেকটা শুভ পরিবর্তন, কিছুটা এগিয়ে যাবার পথে অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। যারা কোনো জায়গায় অফিসে বা যে কোনো সরকারি বেসরকারি বা যে কোনো পারপাসে কাজের সাথে যুক্ত রয়েছেন, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বা প্রচুর প্রেসার পেয়ে যাচ্ছিলেন, বিশেষত ইঞ্জিনিয়ারিং লাইন হোক, ব্যাংকিং সেক্টর হোক, ল্যান্ডিং প্রপার্টি হোক, প্রমোটিং হোক, নার্সিং হোক কিংবা পুলিশ ফোর্স হোক, যে কোনো প্ল্যাটফর্মে আপনি চাকরি করুন না কেন, সেই জায়গায় এরপর প্রমোশন বা বেতন বৃদ্ধি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ পদ প্রাপ্তির পথে অনেকটা শুভ পরিবর্তন কিন্তু বৃষ রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাচ্ছে স্বাস্থ্যের জায়গায়। বৃষ রাশির মানুষরা এই স্বাস্থ্যগত বিষয়ের জন্য প্রচুর পরিমাণে ডিপ্রেশনে গেছেন, প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন এবং এই স্বাস্থ্যগত সমস্যাটা শুধু নিজের বলে নয়, আপনার বাবা মা কিংবা আপনার ফ্যামিলি মেম্বার বা সন্তানদের স্বাস্থ্যগত সমস্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে গিয়েছে, যার কারণে হঠাৎ হঠাৎ দুশ্চিন্তাতেও পড়ে যাচ্ছেন কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল মাঝে মধ্যেই স্বাস্থ্যগত প্রচুর সমস্যাও চলছিল। তবে এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশি হিসাবে কে দেবগুরু বৃহস্পতি সপ্তম এবং পঞ্চমে দৃষ্টি প্রদান করতে চলেছেন, যার মারফত বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গায় একটা পার্মানেন্ট রিকভারি কিংবা একটা পরিবর্তনশীল ফলাফল আপনারা পেতে চলেছেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গাটায় প্রচুর পরিমাণে সমস্যা গেছে। অনেকের ক্ষেত্রে বয়স হয়ে যাচ্ছে, দেখাশোনাই আসছে না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল, সেই জায়গা থেকে বিবাহের ক্ষেত্রে একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর আপনাদের ক্ষেত্রে বিবাহের জায়গার শুভ পরিবর্তন আসছে, কেননা আপনার হিসাবে কে অলরেডি বিবাহের যোগটি শুরু হয়ে গেছে, তাই আপনাদেরকে বলবো দেখাশোনা চালিয়ে যান, বিবাহের ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন আসছে। তবে যাদের বিবাহ ক্ষেত্রে এখনও কিছু কেমন সমস্যা চলছে তাদেরকে সাজেস্ট করব আপনারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন কিংবা পারলে রক্তপ্রবাল পাথর হিসাবে ধারণ করতে পারেন।
ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যেই সমস্ত গাইনো সমস্যায় ব্যক্তিরা ভুগছেন কিংবা যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য দেখতে পাওয়া যাচ্ছে এই ডিসেম্বর মাসটি কিন্তু আপনার মুখে এবার হাসি ফোটাতে চলেছে। দীর্ঘদিন ধরে যে একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে দিন কাটিয়েছেন, সেই জায়গায় লক্ষ্য করতে পারবেন আপনার রাশির সাপেক্ষে পঞ্চমপতি সপ্তমের দৃষ্টি এবং পঞ্চম ভাবকে ত্বরান্বিত করা, যার কারণে আপনার পঞ্চম ঘর সন্তানের ঘর, সেই জায়গার একটা অনুকূল পরিবর্তন আসছে। গাইনো সমস্যায় ভুগে থাকলে দীর্ঘদিন ধরে সেই দিকটা থেকে একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎকাল সন্তানগত কিছু সমস্যা চলছে, তারা রুদ্রাক্ষ ধারণ করুন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল এবং শুক্র সপ্তমভাবে বিরাজ করতে চলেছেন, যার মারফত সম্পর্কের জায়গাটার অনেকটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। অবশেষে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গার সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে যে ইগো অভিমান দেখিয়েছেন সেই জায়গাগুলিতে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, একটা প্রবণতা কিন্তু এরপর বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো বৃষ রাশির ক্ষেত্রেই, সেটা আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, বৃষ রাশির রোহিণী নক্ষত্র হন কিংবা মৃগশিরা নক্ষত্র হন, প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায় যে ভুলগুলি করেছিলেন কিংবা নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব যে চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই রিকভারি হয়ে যাবে। প্রেমের জায়গায় প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে 5ই ডিসেম্বর 2024 যখনই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির মধ্য গগনে বিরাজ করবে, ঠিক তখন থেকেই জীবনে নতুন কোনো প্রেম বা কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার সাথে নতুন করে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেই সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাবার একটা শুভ পরিবর্তন এরপর বৃষ রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর প্রেম ভাগ্য ফিরতে চলেছে। অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার প্রেমিক কিংবা প্রেমিকা ধোঁকা দিয়ে ছেড়ে চলে গেছে, তাদের ক্ষেত্রে পুনরায় আরও একবার চাইলেই আপনারা সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু আবার একবার জোড়া লাগতে চলেছে কিংবা সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বৃষ রাশির ক্ষেত্রে।
পরবর্তী ক্ষেত্রে দাম্পত্যের জায়গায় যে ডিভোর্স, সেপারেশন, মিথ্যা বদনাম এই সমস্ত কিছু সহ্য করেছেন, সেই জায়গা থেকেও অনেকটা ডেভেলপমেন্ট, অনেকটা শুভ পরিবর্তন থাকছে। দাম্পত্যের জায়গায় পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একটা প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই সাথে সাথে বৃষ রাশির রাশিপতি এবং লগ্নপতি শুক্র তিনি কিন্তু দীর্ঘ বেশ কিছু সময় পর আবারও বৃষ রাশির সাপেক্ষে সরল গতিতে, শুভ গতিতে ফিরতে চলেছেন, যার কারণে আপনার মনের মধ্যে জমতে থাকা বিভিন্ন কষ্ট কিংবা আটকে থাকা কোনো কাজের ক্ষেত্রে আবারও গতি ফিরে পাবেন। চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে কিংবা আপনি বাড়ি গাড়ি কেনা এই সমস্ত ক্ষেত্রে যদি কোনো কাজ আটকে গিয়েছিল, অর্থের অভাবে হোক কিংবা যে কোনো দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন সেই সমস্ত দিক থেকে হোক, সেই জায়গাগুলির ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তন থাকতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে এতদিন ধরে যদি কোনো কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, মানসিক ডিপ্রেশন সহ্য করেছেন, তবে লগ্নপতির এই সরল গতিতে শুভ দৃষ্টি কিন্তু অনেকটাই শুভ ফলাফল বয়ে নিয়ে আসবেই, এতে কোনো সন্দেহ নেই। পরবর্তী ক্ষেত্রে পঞ্চমপতির সপ্তমে দৃষ্টি, রিলেশনের জায়গায় আসছে বড়সড় পরিবর্তন, পূরণ হতে চলেছে অধরা অপূর্ণ স্বপ্ন। অর্থাৎ কাউকে ভালো লাগে মনের কথা জানাতে পারছেন না, এই সময়কালের মধ্যে জানিয়ে দিন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। কিংবা এই সময়কালের মধ্যে আপনি অপ্রত্যাশিতভাবে কোনো ব্যক্তির কাছে আপনি ভালো মানুষ হয়ে উঠতে পারেন বা কারুর দ্বারা আপনি ভালোবাসা পেতে পারেন। অন্যদিকে বৃহস্পতি ও সূর্যের গোচরের সাথে সাথেই কর্মক্ষেত্রে নিরাপত্তা, স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে আগত সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা কোনো জায়গায় ইন্টারভিউ থাকে, সেই জায়গা থেকে একটা ডেভেলপ প্রাপ্তি, উন্নত প্রাপ্তির একটা শুভ পরিবর্তন থাকবে। আগত সময়কালের মধ্যে নিজের প্রচেষ্টার দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা বৃষরাশির মানুষরা কিন্তু বেকার বেরোজগার থাকলে চাকরি বাকরির একটা সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে যে প্রেশার চলছিল সেই জায়গাগুলি পুনরায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে চতুর্থপতি নিচস্থভাবে থাকার কারণে মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যদের স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা বাড়বে। যেহেতু চতুর্থপতির অষ্টম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকছে, যার ফলস্বরূপ মানসিক টেনশন, ডিপ্রেশন, পরিবারের কারণে কিছু বাড়তি খরচ বৃদ্ধি পাওয়া, সেটাও কিন্তু এই সময় বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে একাদশ পতি আপনার একাদশ ভাবকে ত্বরান্বিত করার কারণে হুট করতে রেগে যাওয়া, রাগী মেজাজগ্রস্ত হয়ে পড়া, কোনো মানুষকে হঠাৎ করে বিরক্ত বোধ করা তার প্রতি, কিংবা নিজেই এমন কোনো কাজ করে ফেলা যার কারণে নিজের ওপরেই নিজে বিরক্ত বোধ করা, এই বিষয়টা কিন্তু থেকে যাচ্ছে, যার কারণে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সাবধানতা বৃষরাশিকে অবলম্বন করতে হবে। যার কারণে আপনাকে রাহুর পাথর হিসাবে আপনি যদি গোমেদ পাথর ধারণ করতে পারেন অত্যন্ত শুভ ফলাফল পাবেন। পাথর যদি না ধারণ করতে পারেন, ভুট্টা গাছের শিকড় কিংবা ভুট্টা গাছের শীষ ধারণ করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যাদের জন্মছকে রাহু নিচস্থভাবে রয়েছে তাদের ক্ষেত্রে এই প্রতিকারটি করা অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে। যাদের ক্ষেত্রে রাহু স্ট্রং পজিশনে বেশ কিছুটা রয়েছে তাদের ক্ষেত্রে এরপর বিদেশ যাত্রার পথে কিংবা বাড়ির বাইরে চাকরি প্রাপ্তির পথে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যাদের চাকরিতে বাধা সমস্যা চলছে তারা এই প্রতিকারটি করুন। ভুট্টা গাছের মূল কিংবা শিকড় কিংবা পাথর হিসেবে গোমেদ ধারণ করুন, চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটা ডেভেলপ, অনেকটা শুভ পরিবর্তন অবশ্যই অবশ্যই পাবেন। এরই পাশাপাশি বিদেশ যাত্রা, চাকরি, ব্যবসা কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রা কিংবা এলাকা থেকে দূরবর্তী বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে গিয়েও কিন্তু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গাটা অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকুন।